এটা মজার বিষয় হলেও সত্য, ধরেন আপনি সাইকেল চালিয়ে যাইতেছেন আর একটা বাস যাইতেছে, আপনারা দুইজন একই জায়গা থেকে রওনা দিলেন, বাস যাচ্ছে তুলতে তুলতে যাবে, কিন্তু আপনি এই বাসের চেয়ে অনেক আগে পৌঁছায় যেতে পারবেন যদি আপনার কাছে একটা সাইকেল থাকে। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকে হচ্ছে জাস্ট এই মিটারটা দেখানোর জন্য আসছি। আজকে হচ্ছে সাইকেলের মিটার নিয়ে একটু কথা বলবো। আপনারা সবাই হচ্ছে সাইকেলের মিটার নিয়ে অনেক বেশি আগ্রহী, যে জিনিসটা দেখলাম। আর নতুন সাইকেল কিনলে সবার প্রথম টার্গেট থাকে হচ্ছে এটা মিটার লাগানো। এই জন্য আজকে এই মিটারটা নিয়ে কথা বলবো। আমার কাছে সত্যি কথা বলতে এই মিটারগুলো একটাও পছন্দ না, যত দাম হোক আর কম দামই হোক। জিনিসটা দেখতে সুন্দর, তবে যদি অ্যাকুরেট স্পিডের জন্য চান সেক্ষেত্রে এগুলো খুব একটা কাজের না। এগুলো হচ্ছে আপনার সৌন্দর্যের জন্য চাইলে লাগাইতে পারেন। আর সাইকেলের মিটারের মোটামুটি দাম ভালোই, একবারে যে কম দাম বিষয়টা এগুলো কোনো না। ধরেন আমার সামনে যে মিটারটা আছে এটার দাম হচ্ছে আটশো নয়শো টাকার মতো। আর এর চেয়ে কম দামি অনেক মিটার আছে, এর চেয়ে অনেক দামিও মিটার আছে। এক একজন এক একটা লাগায় প্রয়োজনের অনুসারে। কারো একটু বড় ডিসপ্লে দরকার তারা একরকম লাগায়, যাদের একটু ছোট ডিসপ্লে দরকার তারা অন্যরকম একটা লাগায়। এই মিটারের যে সুবিধা সেটাতে হচ্ছে লাইটও আছে একটা, কেমন জানি জ্বালায়, ঠিক মনে করতেছি না। আর লাইটের আলো মোটামুটি ভালোই, লাইট দিলে আবার জিনিসটা অন্ধকার হয়ে যায়। ছবিতে যত সুন্দর আসে বাস্তবে অত সুন্দর না জিনিসগুলো। আর এখন যাইতেছি হচ্ছে বাবুল সাইকেল স্টোরে যাইতেছি। আর বাবুল সাইকেল স্টোরে যাওয়ার পেছনের কারণ হচ্ছে সাইকেলটা সার্ভিস করব। আর খুব শীঘ্রই হচ্ছে আপনারা একটা সাইকেল সার্ভিসিং এর ভিডিও পাবেন, মানে আমার সাইকেলটার সার্ভিসিং এর একটা ভিডিও দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমার সাইকেলটা দেখবো কিভাবে করে সার্ভিস করে। আর সাইকেলের কি নিয়ে ভিডিও চাইতেছেন একটু তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দিবেন, সেই জিনিসটা নিয়ে ভিডিও করার ট্রাই করতেছি। যত তাড়াতাড়ি সম্ভব হয় তত তাড়াতাড়ি ভিডিওটা করে দেওয়ার ট্রাই করব। প্রচণ্ড বাতাস বাইরে, আর সাইকেল চালাতে অনেক আরাম লাগতেছে সত্যি কথা বলতে। আর সাইকেল চালালে মোটামুটি আমি রেগুলার সাইকেল না চালালেও সপ্তাহে দুই তিন দিন বের হই সাইকেল নিয়ে। আর সাইকেল চালাতে আমার কাছে বেশি কমফোর্টেবল বোধ হয় বাইকের তুলনায়। এখন হচ্ছে আমি আছি কাজীপাড়া ক্রস করলাম, আমার বাসা কাজীপাড়া। আর আমার একটা অনলাইন সাইকেল স্টোর আছে যেটার নাম হচ্ছে বিআর সাইকেল স্টোর। যাদের বিশেষ করে ভ্যালোসের সাইকেল দরকার তারা হচ্ছে নক দিতে পারেন। ভ্যালোসের সাইকেল মোটামুটি সবসময় অ্যাভেলেবেল থাকে, যেগুলো মার্কেটে আছে সেই সাইকেলগুলো, যে মডেলগুলো মার্কেটে নাই ওই মডেলগুলো চাই লাভ নাই, ওগুলো দিতে পারবো না। আর একটা প্রশ্ন আপনারা প্রায় সময় করে থাকেন, সেটা হচ্ছে সাইকেলের কখন সার্ভিস করব। সাইকেলে কখন সার্ভিস করব এটার কোনো সদুত্তর নাই।
মানে এটা কোনো অ্যাকুরেট উত্তর দেওয়া সম্ভব না। আপনার সাইকেল কবে সার্ভিস করবেন, আপনি যখন মনে হবে সাইকেলের সমস্যা আপনি তখনই সাইকেল সার্ভিস করবেন। আর যতক্ষণ মনে হবে আপনার সাইকেলে কোনো সমস্যা নাই ততক্ষণ আপনাদের সাইকেলে সার্ভিস করার বিন্দু পরিমাণ প্রয়োজন নেই। যেমনি চলতেছে চালাইতে থাকবেন, শুধু শুধু সার্ভিস কইরা টাকা নষ্ট করার কোনো প্রয়োজন নেই। আর এগুলো হচ্ছে বাস থামার জন্য দিচ্ছে পুলিশ, কিন্তু এখানে আমি এটা দেওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনোদিন একটা বাসকেও দাঁড়াইতে দেখি নাই। আর আমি যে কারণে সাইকেলটা নিয়ে সার্ভিস করতে যাইতেছি, আমার এই সাইকেলটা অনেক বেশি স্মুথ ছিল, বর্তমানে সে স্মুথনেসটা আর পাইতেছি না, এর জন্য মূলত সাইকেলটা সার্ভিস করতে নিয়ে যেতেছি। আর সাইকেল এটা চালাইলে আগে ওই পরিমাণ কোনো কষ্ট হইতো না, বর্তমানে দেখতেছি সাইকেলটা চালাইতে অনেক বেশি কষ্ট হইতেছে। আর গিয়ার শিফটিংও মোটামুটি একটু লেট করে কাজ করতেছে। ধরেন আমি এখন গিয়ার শিফটিং করলাম, তৎক্ষণাৎ গিয়ার শিফটিংটা কাজ করতেছে না, একটু লেট করে করে কাজ করতেছে। সাইকেলের মোটামুটি বয়স অনেক, এক দেড় বছরের মধ্যে সাইকেলের কোনো সার্ভিস করা হয় নাই, শুধু চালানোই হয়। এই জন্য মূলত সাইকেলটা নিয়ে সার্ভিস করতেছি। আর আপনারা নেক্সট ভিডিওতে সাইকেল সার্ভিস করতে কেমন টাকা খরচ হয় আর সার্ভিসিংয়ের মধ্যে কোন কোন বিষয় হাত দেয় সেই জিনিসটা জানতে পারবেন। আর মোটামুটি ভালো একটা শপ বলতে পারেন বাবুল সাইকেল স্টোর, কম খরচের মধ্যে ভালো সার্ভিস দেয়, এই জন্য মোটামুটি ওই দোকানটাতে যাইতেছি। আপনাদের আশা করি উপকারে আসবে ভিডিওটা দেখলে। আর কি কি বিষয় হাত দেয় সেটাও জানতে পারবেন, আর কত টাকায় সার্ভিস করা যায় সেই বিষয়টাও জানতে পারবেন। আমি মোটামুটি অনেক চেষ্টা করতেছি, তবে এই সাইকেলটা দিয়ে বর্তমানে বিশের বেশি গতি তুলতে পারতেছি না, হাঁপায় যেতেছি। এই দেখেন গতি কিন্তু সাইকেলটা তোলা যাইতেছে না, সাইকেলের গতি তুলতে মোটামুটি হিউজ কষ্ট হইতেছে। তার কারণ হচ্ছে সাইকেলটা মোটামুটি অনেকদিন যাবৎ সার্ভিস করা হয় না। আমি যতই কষ্ট করি এই সাইকেলটা কিন্তু বিশের বেশি গতি ধরে রাখা যাইতেছে না। সাইকেলটা সার্ভিস করাবো, করার পর আপনাদের দেখানোর চেষ্টা করব সাইকেলটা দিয়া মানে তখন গতি উঠে নাকি। বর্তমানে তো উঠতেছে না, এটা আমিও দেখতেছি আপনারাও দেখতেছেন। সার্ভিস করার পর সাইকেলটা কতটুকু বুস্ট করে মানে গতির দিক থেকে সেই জিনিসটা দেখতে পারবেন। এটা হচ্ছে ফার্ম গেটের যে ওভারব্রিজটা আছে ওই পারে ফার্ম গেট, এটা হচ্ছে ফার্ম গেটের ওভারব্রিজ। এটার সামনে দেখবেন একটা ব্রিজ আছে ওভারব্রিজ, ওভারব্রিজটার নাম জানি না, সরাসরি যে রেল স্টারের ভবনের উল্টা পাশে যে ওভারব্রিজটা, ডিজিটাল স্টারের উল্টা পাশে যে ওভারব্রিজটা, এটার পাশ দিয়ে একটা গলি গেছে। এই গলি দিয়ে গেলেই পৌঁছে যাবেন হচ্ছে তেজগাঁও রেলগেট। আর তেজগাঁও রেলগেটেই হচ্ছে বাবু সাইকেল স্টোর, যে দোকানটাতে আমি এখন যাচ্ছি।
এই হচ্ছে ওভারব্রিজ, ওভারব্রিজের নিচের গলিটা দিয়ে আমি যাব। এখন চলে আসলাম হচ্ছে তেজগাঁও রেলগেট। এই মেন রোডটি হচ্ছে তেজগাঁও রেলগেট, একটু দেখেন। তেজগাঁও রেলগেটে উঠবো। তেজগাঁও রেলগেটে উঠলাম। আর এইখানে হচ্ছে বাবুল সাইকেল স্টোর। ওই বাবুল সাইকেল স্টোর সামনে একটা সাইনবোর্ড লাগাই না এখন, মনে আছে সাইনবোর্ড। এই হচ্ছে বাবুল সাইকেল স্টোর। এখন এখানে যাব। হ্যাঁ, এসে পড়লাম হচ্ছে বাবুল সাইকেল স্টোরে। আর এটা হচ্ছে বাবুল সাইকেল স্টোরের নতুন লোকেশন বা নতুন দোকান।